নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজরিস কিচেনে। আজকে চলে এসেছি প্যান ফ্রাই চিকেনের একটা অন্যতম রেসিপি নিয়ে। এই প্যান ফ্রাই চিলি চিকেন রেসিপিটা খুবই সুস্বাদু এবং খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু করে নিতে পারবেন এবং খুবই কম সময়ে চটজলদি রেসিপিটি কিন্তু করে নেওয়া যায়। এই রেসিপিটির জন্য আপনাকে কিন্তু বেশি কিছু উপকরণ ঘরে উপস্থিত থাকার দরকার নেই, সামান্য যে উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু আমরা অবশ্যই আপনাকে গাইড করে দেবো। এবং এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় সেটা আপনারা পাস্তা হোক, কুলচা হোক, নান হোক কিংবা চাউমিন, সমস্ত কিছুর সাথে কিন্তু এই রেসিপিটি আপনারা খেতে পারেন। এবং এই রেসিপিটি যদি আপনারা করেন, বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট আসে তাহলে তো কোনো কথাই নেই, তাদের কিন্তু অত্যাধিক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যায়। প্রথমে চিকেনগুলোকে আপনাকে এইভাবে কাট করে নিতে হবে এবং এই চিকেনগুলো বাজার থেকে আপনারা কাট করে আনতে পারেন এবং তার মধ্যে আপনাকে সামান্য পরিমাণে ভিনিগার, সামান্য পরিমাণে সয়া সস, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, নুন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবং এর মধ্যে চাইলে আপনারা ডিমও দিতে পারেন, আমরা সাধারণত সেদিনকার ডিমের ইউজ করিনি, তো এখানে সে ডিমটা কিন্তু ম্যান্ডেটরি না। তো সেক্ষেত্রে এটাকে ভালো করে ম্যারিনেট করে আপনাকে ঘন্টা একের মতো মানে এক ঘন্টা মতো আপনাকে রেখে দিতে হবে। এক ঘন্টা পরে এটাকে আপনাকে কিন্তু তেলে ফ্রাই করে নিতে হবে। মনে রাখবেন যতটা কোয়ান্টিটিতে আপনারা ম্যারিনেট করবেন পুরোটা কিন্তু একসাথে তেলের মধ্যে দিয়ে দেবেন না, তাহলে কী হবে, একসাথে তেলে দিলে তেলের টেম্পারেচারটা সঙ্গে সঙ্গে ডাউন হয়ে যাবে এবং সেক্ষেত্রে চিকেনগুলো কিন্তু আর ক্রিপসি হবে না এবং কিন্তু যে টেক্সচারটা এই চিকেনের জন্য দরকার সেই চিকেনের টেক্সচারটা কিন্তু আপনারা আনতে পারবেন না এবং খেতে কিন্তু সেইভাবে ভালো হবে না। তো চেষ্টা করবেন একটা একটা ব্যাচ করে আপনাকে পুরো চিকেনটা পাটে পাটে ভাজার, যাতে চিকেনগুলো সুন্দর করে ভাজাও হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু সুন্দর চিকেনের টেক্সচারটাও বজায় থাকে। আরেকটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, যখনই চিকেনগুলো ফ্রাই করবেন চিকেনগুলো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করার চেষ্টা করবেন, ভীষণ হাই ফ্লেমে ফ্রাই করবেন না। তাহলে কী হবে, চিকেনের উপর পোর্শনটা যে কোটটা থাকবে সেটা কিন্তু আগে ফ্রাই হয়ে যাবে এবং ভেতরের পোর্শনটা সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবং যদি আপনারা মনে করেন যে আপনারা এটা লো টু মিডিয়াম ফ্লেমে করবেন তাহলে কী হবে, উপরের পোর্শনটা যখনই ভাজা হবে তার সাথে সাথে ভেতরের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু চিকেনের টেক্সচারটাও খুব ভালো হবে এবং চিকেনটা খেতেও কিন্তু খুব সুস্বাদু এবং সফট হবে। তো সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন সমস্ত সমস্ত টাইমে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করা, যাতে কিন্তু খেতে এটা অনেকটা সুস্বাদু হয়। দেখুন আমাদের চিকেনটার একটা ব্যাচ অলরেডি ফ্রাই হয়ে গেছে। আমরা এইভাবে যখন একটা লাল লাল পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আমরা চিকেনগুলোকে তুলে নেব, তখনই বুঝে যাব যে চিকেনটা কিন্তু আপনাদের ভালো মতো ফ্রাই হয়ে গেছে। আমরা আস্তে আস্তে সমস্ত পাটে পাটে কিন্তু পুরো চিকেনগুলোই ভেজে নিয়েছি। আমরা এখানে কম কোয়ান্টিটিতেই করেছিলাম, because একটা গেস্ট এসেছিলো, আমার একটা ছোটো ভাই, তার ভীষণ রেকমেন্ডেশনে আমার মা এই রেসিপিটি করে, তো স্পেশালি তার জন্যই করা, সেজন্য আমরা বেশি কোয়ান্টিটিতে করিনি। তো সেক্ষেত্রে আপনাদের যেমন কোয়ান্টিটিতে চিকেন থাকবে সেই ওয়াইজ আপনার ব্যাচ ওয়াইজ এটাকে ভেজে নেবেন। এরপরে যে চিকেন ভাজার পরে যে চিকেনের যে এক্সেস তেলটা থেকে যাবে সেই তেলটার মধ্যেই কিন্তু বাদবাকি রেসিপিটা আপনাকে করতে হবে। তো তার মধ্যে আপনাকে আগে থেকে করে রাখা মানে কেটে রাখা রসুন কুচি এবং আদা কুচি আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে। রসুনের পরিমাণটা এই রান্নায় একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে, এই রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগবে এবং একটা আলাদা টেক্সচার চলে আসবে রান্নাটায়। এই যে রসুনের ফ্লেভারটা, এটা এই রান্নাটার জন্য এতটাই একটা সুন্দর উপকরণ হিসেবে কাজ করে বন্ধুরা। তো চেষ্টা করবেন যে কোনো চাইনিজ রান্নায় যদি আপনারা রসুনের পরিমাণ বা আদার পরিমাণ যদি একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। দেখুন আদা এবং রসুনটা একটু হালকা করে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমরা পেঁয়াজ কুচি অ্যাড করে দেবো এবং পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু হালকা লাল লাল করে ভাজার পরে এর মধ্যে আমরা ক্যাপসিকাম কুচি অ্যাড করে দেবো। ক্যাপসিকামটা কিন্তু একটা খুবই ম্যান্ডেটারি একটা উপকরণ বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন ক্যাপসিকামটা দেওয়া যদি বাড়িতে থাকে, কারণ ক্যাপসিকামের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা কিন্তু এই যে রেসিপিটা হবে সেই রেসিপিটা একটা দারুণ একটা ভাইটাল উপকরণ হিসেবে কাজ করবে। তো ক্যাপসিকামটা সামান্য পরিমাণে এখানে কুচিয়ে আপনাকে এর মধ্যে দিয়ে নেবেন এবং একটু বড় বড় কাট রাখার চেষ্টা করবেন, কারণ এই ক্যাপসিকামটা মুখে পড়লে কিন্তু বেশ সুস্বাদু লাগে এই রেসিপিটা। এরপরে ক্যাপসিকামটা দিয়ে হালকা ফ্রাই করে নেওয়ার পর আপনাকে আগে থেকে কেটে রাখা একটু টমেটো কুচি এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং তার সাথে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে একটু লঙ্কার কুচি এবং লঙ্কার কুচি টমেটো কুচি অ্যাড করে দেওয়ার পর তারপরে এটাকে আবার আপনাকে একটু ফ্রাই করতে থাকতে হবে। এই লঙ্কাটার কথা আমি আগে থেকেই বলে দিই, যদি আপনাদের বাড়িতে সবাই ঝাল খেতে ভালোবাসে তাহলে কিন্তু অবশ্যই একটু বেশি করে এর মধ্যে একটু লঙ্কার কুচি বা গুঁড়ো লঙ্কার ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে অনেকটা বেশি টেস্টি হয়। Because আগে থেকেই বলেছি pan fry chilli chicken basically কিন্তু একটু ঝাল হয়, কিন্তু আমাদের বাড়িতে আগেই বললাম আমার একটা ছোটো ভাই এটাকে খেতে চাইছে, তাই জন্য কিন্তু আমরা সামান্য পরিমাণে এখানে লঙ্কার কুচি ইউজ করেছি এবং এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি রঙটার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণে নুন এবং গোলমরিচ আপনারা এর মধ্যে অ্যাড করে দেবেন এবং যদি মনে করেন আরও বেশি ঝাল খেতে চাইছেন তখন কিন্তু এর মধ্যে লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। দেখুন এরকম একটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে চিকেনগুলো আমরা তুলে রেখেছিলাম সেই চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং ভালো করে আবার ফ্রাই করতে থাকতে হবে। ততক্ষণ ফ্রাই করতে হবে যতক্ষণ কিন্তু এই চিকেনের সাথে এবং যে বাকি আইটেমগুলো এর মধ্যে আপনারা দিয়েছিলেন সেগুলো ভালো করে মিশে একটা অয়েল রিলিজ না করে দেয়। যতক্ষণ না অয়েল রিলিজ করে ততক্ষণ আপনাকে এটা ফ্রাই করতে হবে। এবং যদি মনে করেন আপনারা এটা গ্রেভি খাবেন না, তো এরকম একটা অবস্থায় আপনাকে এর মধ্যে ডার্ক সয়া সস, এর মধ্যে আপনাকে সামান্য পরিমাণে ভিনিগার এবং টমেটো কেচাপ ইউজ করতে হবে এবং ভালো করে এটাকে আবার মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আবার আপনাকে ফ্রাই করতে থাকতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনারা মনে করেন ডাইরেক্টলি এরকম আপনারা সস দিতে চাইছেন না, তাহলে একটা বোলের মধ্যে, ছোটো একটা বোলের মধ্যে আপনারা সমস্ত এই যে কেচাপগুলো, টমেটো কেচাপ, ভিনিগার, soya sauce, বা আপনারা যদি মনে করেন green chilli sauce, red chilli sauce এগুলো ইউজ করতে চাইছেন, সমস্ত কেচাপগুলো আপনাকে মিক্স করে এর মধ্যে দিয়ে নিতে পারেন। আমরা গ্রিন চিলি সস এবং রেড চিলি সস ইউজ করিনি, কারণ এটা ঝালের মাত্রা অনেকটা বাড়িয়ে দেয় এবং সেক্ষেত্রে সেদিনকার যে খাবে সে অতটা ঝাল খেতে ভালোবাসতো না। কিন্তু আপনারা অবশ্যই যদি ঝাল খেতে ভালোবাসেন অবশ্যই এই দুটো সসই ইউজ করবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু অনেকটা পরিমাণে সুস্বাদু এবং অনেকটা টেস্টি লাগবে। যদি আপনারা গ্রেভি না খেতে চান তাহলে এরকম অবস্থা আপনাকে এর মধ্যে কারি পাতা অ্যাড করে দিতে হবে। কিন্তু আমরা যেহেতু একটু গ্রেভি আইটেম করতে চাইছি, তো এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল, গরম জল অ্যাড করে দিয়েছিলাম। আপনারা যখনই কোনো ধরনের গ্রেভি করতে চাইবেন মনে রাখবেন তার মধ্যে কিন্তু একটু গরম জলই ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করবেন না। তাহলে কি চিকেনগুলোকে একটু বেশি চুই হয়ে যায় এবং টাইট হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো সেক্ষেত্রে যদি আপনারা গরম জল ইউজ করেন চিকেনগুলো একটু সফট হয় এবং খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো সেক্ষেত্রে মনে রাখবেন যে কোনো গ্রেভি আইটেমে অলওয়েজ আপনারা একটু গরম জল ইউজ করেন। আমরা আগেই বলেছি যদি গ্রেভি আইটেম না খান তাহলে কারি পাতা অ্যাড করবেন। যেহেতু আমরা গ্রেভি আইটেম খাচ্ছিলাম এরপরে আমরা কারি পাতাটা অ্যাড করেছি। দেখুন আমাদের কিন্তু প্যান ফ্রাই চিলি চিকেনটা অলরেডি রেডি হয়ে গেছে এবং কতটা ড্রাই হয়েছে এবং একটু গা মাখা মাখা গ্রেভিও রেখেছি যাতে এটাকে আমরা খেতে ভালোবাসি। সেদিনকার আমরা এটা নানপুরির সাথে খেয়েছিলাম এবং আমার ভাই যে সে এটাকে তান্দুরি রুটির সাথে খেয়েছিল। তো বেসিক্যালি আমি এটা নানপুরি, তান্দুরি রুটি, কুলচা হোক, চাউমিন হোক, আমি সমস্ত কিছুর সাথে এটা খেতে ভালোবাসি। তো আপনারা কী দিয়ে এটা খেতে ভালোবাসেন বা কী দিয়ে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করবেন। এবং আজকে আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই হাইলি রেকমেন্ড থাকলো সেমভাবে কিন্তু এই রেসিপিটা ট্রাই করার। এবং আগামী দিনে এই ধরনের রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন যে কী কী রেসিপি দেখতে চাইছেন। বন্ধুরা আপনাদের অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা পাচ্ছি, এইভাবে ভালোবাসা এবং সাপোর্ট দেবেন যাতে আগামী দিনগুলো এই ধরনের রেসিপি দিতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।